বিএনপির এই যে ত্রাণ কর্মকাণ্ড, বিশাল ত্রাণ কর্মকাণ্ড যাচ্ছে, আমাদের দলের একেবারেই সিনিয়র নেতৃবৃন্দ তারা বন্যা দুর্গত এলাকায় তারা ত্রাণ কর্মকাণ্ড করছেন, কিন্তু টেলিভিশনে খুব একটা প্রচার নেই। কিন্তু কারো কারো আবার বেশ ভালো প্রচার আছে, কেউ কেউ ভালো প্রচার পাচ্ছেন। তো এটাকে আমরা কি চক্রান্ত বলবো, নাকি এটা আরেকটা কোনো ধরনের কুয়ের আভাস কিনা? মিডিয়া কু বলেও তো একটা কথা আছে। কোনো কোনো ব্যক্তিবর্গ রাজনৈতিক নেতৃত্বের তাদের দেখছি যে বেশ ভালো প্রচার হচ্ছে, কিন্তু বিএনপির যে এত কর্মকাণ্ড, একদিকে স্বেচ্ছাসেবক দল, একদিকে যুব দল, এরা 5 দিন 6 দিন ফিল্ডে কাজ করে আসছেন। বিএনপির সার্বক্ষণিক ত্রাণ সংগ্রহ হচ্ছে এবং ট্রাকে ট্রাকে পাঠানো হচ্ছে। আমাদের যেগুলো সহযোগী সংগঠন বা পেশাজীবী সংগঠন, তারাও নানাভাবে, আমি কয়েকদিন আগে 3 দিন আগেই আমি অ্যাব ইঞ্জিনিয়ারদের যে আমাদের সংগঠন, তারা 5 ট্রাক ত্রাণ পাঠালেন। এই যে কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞ কিন্তু টেলিভিশনে প্রচার করা হচ্ছে, কারণ মালিকরা তো সবই আওয়ামী লীগের রয়ে গেছে। আমার সাংবাদিক ভাইরা যারা কাজ করেন, এরা তো আমাদেরকে, আমাদের দুঃখে, আমাদের বিপদের সময় ওরাই আমাদেরকে আগলে রেখেছিল অনেক দিন। পার্টি অফিসে বন্দি থেকেছি, খবর দিয়েছি সাংবাদিকদেরকে, এসে ইলেকট্রনিক্স হোক ইয়ে, তারা এসে যতটুকু পেরেছে অবস্থান করেছে। কিন্তু ওরা তো আর এর জন্য দায়ী নয়, দায়ী তো হচ্ছে মালিকরা, তাদের পলিসি। তো এইগুলো আমাদের কাছে মানে সন্দেহের সৃষ্টি করছে। ঘটনা কি, কোথায় কি হচ্ছে?